হ্যালো সবাইকে, আজ আমি আপনাদের সামনে প্লেটোর ন্যায়বিচার সম্পর্কে আলোচনা করব। প্লেটো ছিলেন প্রাচীন গ্রিসের একজন মহান দার্শনিক, যিনি ন্যায়বিচারের এক অনন্য তত্ত্ব দিয়েছেন এবং তার এই ধারণা শুধু রাষ্ট্র বা সমাজের জন্যই নয়, বরং ব্যক্তিগত নৈতিকতা ও জীবনযাত্রার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে ন্যায়বিচার একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং প্লেটোর মতে এটি কেবল আইন বা শাস্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নৈতিকতা, জ্ঞান ও সুশাসনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। আজকের এই উপস্থাপনাটিতে আমরা জানব প্লেটোর দৃষ্টিকোণ থেকে ন্যায় বিচারের প্রকৃতি ও ব্যক্তিগত সমা ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে এর প্রভাব এবং আধুনিক সমাজে এর প্রয়োগ। প্লেটো ছিলেন সক্রেটিসের শিষ্য এবং অ্যারিস্টটলের গুরু। তিনি আনুমানিক চারশো সাতাশ খ্রিস্টপূর্বে এথেন্সে জন্মগ্রহণ করেন এবং তিনশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বে মৃত্যুবরণ করেন। তিনি একজন দার্শনিক, লেখক ও শিক্ষাবিদ ছিলেন। প্লেটো the Republic গ্রন্থে ন্যায়বিচার, আদর্শ রাষ্ট্র এবং শিক্ষার ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি একাডেমি নামের বিশ্বের প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে ইউরোপীয় বিশ্ববিদ্যালয় ব্যবস্থার ভিত্তি হয়ে ওঠে। এবং প্লেটোর চিন্তাধারা শুধু দার্শনিক আলোচনার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার রাষ্ট্রতত্ত্ব এবং ন্যায় বিচারের ধারণা পরবর্তী সমাজ ব্যবস্থার গভীর প্রভাব ফেলেছে। এই পর্যায়ে আমরা দেখব প্লেটোর দর্শনের প্রধান তিনটি উপাদান রয়েছে। প্রথমটি হচ্ছে জ্ঞানতত্ত্ব। তিনি বিশ্বাস করতেন যে বাস্তব জগৎ পরিবর্তনশীল, কিন্তু প্রকৃত জ্ঞান বা ট্রু নলেজ চিরস্থায়ী। তিনি আদর্শবাদী তত্ত্ব বা থিওরি অফ ফর্মস উপস্থাপন করেন, যেখানে তিনি বলেন আমাদের চারপাশের বস্তু জগৎ শুধুমাত্র আদর্শ রূপগুলোর ছায়ামাত্র। সেকেন্ড হচ্ছে রাষ্ট্রতত্ত্ব বা পলিটিক্যাল ফিলোসফি। প্লেটোর মতে রাষ্ট্রের সুশাসন কেবল তখনই সম্ভব যখন জ্ঞানী শাসক বা ফিলোসোফার কিং নেতৃত্ব দেবেন। থার্ড হচ্ছে ন্যায় বিচারের ধারণা, থিওরি অফ Justice. তিনি বলেন ন্যায় তখনই প্রতিষ্ঠিত হবে যখন ব্যক্তি ও সমাজের প্রতিটি অংশ তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করে এবং কেউ কারোর দায়িত্বে হস্তক্ষেপ করে না। এই পর্যায়ে আমরা দেখব প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র কী। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র তিনটি শ্রেণীতে বিভক্ত। প্রথমটি হচ্ছে দার্শনিক রাজা, যিনি হচ্ছেন রাষ্ট্রের শাসক। তিনি অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই পদে উন্নীত হবেন এবং যার গভীর জ্ঞান এবং ন্যায়পরায়ণতা থাকবে। দ্বিতীয়টি হচ্ছে যোদ্ধা বা রক্ষক, যারা সাহসিকতার সাথে সমাজকে রক্ষা করবে। তৃতীয় হচ্ছে শ্রমিক বা উৎপাদনকারী, কৃষক, কারিগর ও ব্যবসায়ীরা অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন।
তাহলে ন্যায়বিচার কি? প্লেটোর মতে ন্যায়বিচার হলো যখন প্রত্যেক ব্যক্তি তার স্বাভাবিক কর্ম সম্পাদন করে এবং অন্যের কাজে হস্তক্ষেপ করে না। প্লেটো ন্যায়বিচারকে দুটি ভাগে ভাগ করেছেন, ব্যক্তিগত ন্যায়বিচার বা justice at individual level and সামাজিক ন্যায়বিচার বা Justice অ্যাট সোশ্যাল লেভেল। তাহলে ব্যক্তিগত ন্যায়বিচার বা Justice অ্যাট ইন্ডিভিজুয়াল লেভেল কি? প্লেটোর মতে একজন ব্যক্তির আত্মা তিনটি অংশে বিভক্ত, যুক্তিবাদী অংশ, উৎসাহী অংশ আর আকাঙ্ক্ষামূলক অংশ বা রিজন, স্পিরিট অ্যান্ড অ্যাপেটাইট। তাহলে রিজন কি? যা সত্য বা জ্ঞান অন্বেষণ করতে সাহায্য করে। উৎসাহী অংশ বা স্পিরিট কি? যা ব্যক্তিকে ন্যায়পরায়ণ হতে অনুপ্রাণিত করে। আর আকাঙ্ক্ষামূলক বা অ্যাপেটাইট কি? যা মানুষের শারীরিক এবং বস্তুগত চাহিদা নিয়ন্ত্রণ করে। প্লেটোর মতে ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হয় যখন এই তিনটি অংশ নিজেদের উপযুক্ত ভূমিকা পালন করে এবং যুক্তিবাদী অংশ নেতৃত্ব দেয়। ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হবে যখন এই তিনটি অংশ উপযুক্ত ভূমিকা পালন করবে এবং যুক্তিবাদী অংশ অগ্রসর ভূমিকা পালন করবে। ইন্ডিভিজুয়াল লেভেল জাস্টিসের মতো সোশ্যাল জাস্টিসও প্রায় একই রকম। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্র তখনই ন্যায়পরায়ণ হয় যখন সমাজের প্রতিটি শ্রেণী নিজ নিজ দায়িত্ব পালন করে এবং অন্যের কাজে হস্তক্ষেপ না করে। আর প্লেটো যে তিনটি শ্রেণীকে ভাগ করেছে সেই তিনটি শ্রেণী আত্মার যে তিনটি ভাগ আছে সেই ভাগগুলোর সাথে জড়িত। যেমন প্রথমটি হচ্ছে দার্শনিক রাজা, যিনি যুক্তিবাদী অংশের সঙ্গে জড়িত। দ্বিতীয়টি হচ্ছে রক্ষক বা যোদ্ধা শ্রেণী, যিনি হচ্ছেন উৎসাহী অংশের সঙ্গে জড়িত, এবং তৃতীয়টি হচ্ছে শ্রমিক বা উৎপাদনকারী শ্রেণী, যারা আকাঙ্ক্ষামূলক বা অ্যাপেটাইট অংশের সঙ্গে জড়িত। তাহলে সংক্ষেপে কি বলতে পারি? ন্যায় বিচার হলো প্রত্যেকটা শ্রেণীর স্বাভাবিক দায়িত্ব পালন করা, একে অপরের কাজে হস্তক্ষেপ না করে, যাতে সমাজের ভারসাম্য রক্ষা পায়। উপসংহারে আমরা বলতে পারি প্লেটোর ন্যায় বিচারের ধারণা শুধু প্রাচীন গ্রিসেই নয়, আজও গণতন্ত্র, আইনের শাসন এবং সমাজের নৈতিক ভারসাম্য রক্ষার জন্য তার চিন্তাধারা প্রাসঙ্গিক। বিচার ব্যবস্থা, প্রশাসন এবং শিক্ষানীতিকে প্লেটোর ন্যায় বিচারে আদর্শ প্রতিফলিত হয়। প্লেটোর মতে ন্যায় বিচার মানে হলো ভারসাম্য বজায় রাখা ব্যক্তি পর্যায়ে এবং সামাজিক পর্যায়ে। ব্যক্তিগত ন্যায় বিচার মানে নিজের আত্মাকে সঠিকভাবে পরিচালনা করা এবং সামাজিক ন্যায় বিচার মানে প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করা। আধুনিক বিশ্বে তার দর্শন আজও গুরুত্বপূর্ণ। একটি উন্নত ও সুস্থ সমাজ গঠনের জন্য ন্যায় বিচার অপরিহার্য।